শক্তিশালী বিস্ফোরণে কাঁপল iran. প্রতিবেদনে বলা হয়, ইরানের খুজেস্তান প্রদেশের রাজধানী আহভাজে এ বিস্ফোরণ ঘটে। এই প্রদেশটি ইরানের সীমান্তবর্তী এলাকা এবং প্রধান তেল উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিত। বিস্ফোরণের ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে চরম আতঙ্ক ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। বিস্ফোরণের উৎস ও ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকে এর আগে জানানো হয়েছিল, দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কিছু সামরিক অবকাঠামোতে আঘাত হানছে তারা। ধারণা করা হচ্ছে, বিস্ফোরণগুলোর সঙ্গে সেই সামরিক তৎপরতার সম্পর্ক থাকতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, iran ও ইসরায়েলের মধ্যে চলমান হামলা পাল্টা হামলার প্রেক্ষাপটে এই বিস্ফোরণ আরও বড় ধরনের সংঘাতের ইঙ্গিত দিতে পারে। আহভাজ শহরের অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় সেখানে হামলা হলে তা ইরানের তেলনির্ভর অর্থনীতিতে বড় ধাক্কা দিতে পারে।